একটা উদাহরণ দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। গত কয়েকদিন আগে অফিসে প্রবেশ করার সময়, আমার সাধারণত অফিসে প্রবেশ করতে হলে কার্ড পাঞ্চ করে প্রবেশ করতে হয় এবং কার্ড পাঞ্চ করলে অটোমেটিক্যালি দরজাটা খোলে। তো কার্ড পাঞ্চ করার পর যখন দরজাটা খুলে গেল তখন অবচেতন মনে বলে ফেললাম ওব্রিগাদো। যদিও এটা মেশিন, কোনো মানুষ খোলেনি। তো ওব্রিগাদো মানে ধন্যবাদ বলেছি, কেননা দরজা খুলে গেছে, আমি প্রবেশ করতে পেরেছি। তো এটা একটা প্র্যাকটিসের ব্যাপার। আমরা ছোটোবেলা থেকে কিন্তু এই সৌজন্যবোধের শব্দগুলো তেমন একটা শিখি নাই। আমি জানি না হয়তো এখন শেখানো হতে পারে, কিন্তু আমাদের সময় এই জিনিসটা কিন্তু স্কুলও এভাবে শেখে নাই যে কাউকে ধন্যবাদ দেওয়া, কারো অ্যাটেনশন চাওয়া, এই বিষয়গুলো। তো যাই হোক, আমরা যেহেতু শিখি নাই, আমাদের কালচারও নাই আসলে এইভাবে এত স্পষ্ট করে। যদিও ইউরোপে কিন্তু সে বিষয়টা ভিন্ন। আমরা যারা পর্তুগালে আছি, আমাদের কিন্তু এখানেও কিন্তু দেখবেন ছোটো বাচ্চারাও কিন্তু তাদের বাবা মার সাথে এই বিষয়গুলো মেনটেন করে। কীভাবে তারা মেনটেন করে? যে কোনো কিছুতে বাবা মাকে তারা ধন্যবাদ দেয়, তাদের সহপাঠীদেরকে ধন্যবাদ দেয়। স্কুলে কিন্তু সে বিষয়গুলো শেখানো হয় এবং তারা দুঃখিত, কোনো ভুল করলে তারা দুঃখ প্রকাশ করে। তো আমাদের ক্ষেত্রে আমরা যে জিনিসটা করবো, আমাদের একটু প্র্যাকটিস করতে হবে। আপনি যদি কোথাও সেবা নিতে যান বা আপনি যদি পাবলিক প্লেসে থাকেন, ট্রান্সপোর্টে বা রাস্তায় হেঁটে যান, আপনার কারোর কাছ থেকে একটি জায়গা প্রয়োজন, অ্যাটেনশন প্রয়োজন, আপনি সামনে কেউ দাঁড়িয়ে আছে, আপনি যেতে পারছেন না, পুলিশ সেন্সা বলে আপনি তাকে পাশ কাটিয়ে যাবেন এবং পরবর্তীতে তাকে ধন্যবাদ দিবেন। বা আপনাকে পাবলিক ট্রান্সপোর্টে কেউ সিট ছেড়ে দিল, তাকে ধন্যবাদ জানাতে পারেন ওব্রিগাদো। বা আপনি কোনো একটা ভুল হয়ে গেছে, আপনার কারোর সাথে ধাক্কা লেগেছে, ডিসকোপলা। বা আপনার কর্মস্থলে যে কোনো একটা আপনার ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনি ডিসকোপলা বা সরি বলতে পারেন। অথবা আপনি যদি কারো কাছে কোনো রিকোয়েস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই দয়া করে বা পোরফাবর বা ফার্স্ট ফাবর এই শব্দগুলো ব্যবহার করতে হবে। যদি এখানে পর্তুগালে দয়া করে দুটো রূপ আছে, একটা যদি আপনি ডুয়ের ক্ষেত্রে বলেন যে আপনি এটা করেন, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে ফার্স্ট ফাবর। আর যদি আপনি রিকোয়েস্টিং থাকে, আপনি কিছু চান, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে পোরফাবর। যদি উদাহরণ দিই, আপনি একটা রুমে আছেন, একটা রুমের লাইটটা বন্ধ করতে বলছেন বা লাইটটা বন্ধ করতে বলছেন, সেক্ষেত্রে তাকে বলতে হবে ডিসলিগা লুজ ফার্স্ট ফাবর। আর যদি আপনি তার কাছে কিছু চান, এক কাপ পানি চাচ্ছেন, তা আমিও কপ আগুয়া পোর ফাবর। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আপনাকে অবশ্যই এই সৌজন্যবোধের এই ছোটো ছোটো শব্দগুলো ব্যবহার করতে হবে। আপনি তখন আপনাকে পানি দিয়ে দিল, তখন পানি পাওয়ার পরে কিন্তু তাকে বলতে হবে অব্রিগাদো বা ধন্যবাদ। বা আপনার কলিগদের সাথে যদি বলি, কর্মক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো শব্দগুলো কিন্তু ব্যবহার করবেন। যাওয়ার পরেই কিন্তু ওলা, বন্দিয়া বা বোতার বা তুদুবাই, কমস্তা এই শব্দগুলো ব্যবহার করলে কিন্তু তখন আপনার একটা কর্মস্থলে কিন্তু আপনার অবস্থানটা ভালো হবে। একই সাথে সাথে তার সাথে বিদায় সম্ভাষণ নেবেন, তখন কিন্তু আতে aima বা আতে আতে দোমিঙ্গো বা আতে পার্সিমানা, অর্থাৎ আপনি সি you tomorrow এই শব্দগুলো যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু তাহলে আপনার জন্য অনেকটাই সুবিধা হবে। এর বাইরেও আরও কিছু বিষয় রয়েছে যে প্রত্যেকটা ক্ষেত্রেই এমনটা নয় যে এটা আপনাকে আপনার কলিগ দেখে বা আপনার আমাদের বাংলাদেশি দেখে আপনি বলবেন না, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন এই বিষয়গুলো প্র্যাকটিস করার জন্য। এটা কিন্তু আপনার মুখ দিয়ে অটোমেটিকলি চলে আসবে যখন আপনি এই বিষয়টা প্র্যাকটিস করেছেন। শুরুতেই যে বিষয়টা বলেছিলাম যে আমাদের আমার যে মেশিনের মাধ্যমে মেশিনকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম মেশিন দরজা খুলে দেওয়ার জন্য। তো যাই হোক, আবার যদি রিক্যাপ করি, সাধারণত আপনারা সবাই জানেন, তারপরে বলছি যে যদি আপনি দুঃখিত বলেন সেক্ষেত্রে এটাকে বলা হয় ডিসকুপলা, ওব্রিগাদো মানে ধন্যবাদ, কলিসেন্স যেটাকে এক্সকিউজ মি বা আমাকে একটু সুযোগ করে দিন এ ধরনের কোনো কিছু বিষয়, বা ফাঁসফাবর দয়া করে, পোরফাবর দয়া করে। তাছাড়া আরেকটি শব্দ রয়েছে লামেন্ত। লামেন্ত অর্থও কিন্তু দুঃখিত, তবে এই লামেন্ত ব্যবহার করা হয় সাধারণত একটি যদি কেউ কারো মৃত্যুবরণ হয় বা কোনো দুঃখ, গভীর দুঃখ প্রকাশ করার জন্য আপনি এই লামেন্ত বলতে পারেন, অথবা অনেক ক্ষেত্রে এটা অনেক ফর্মালের বিষয়ের ক্ষেত্রে এই লামেন্ত শব্দটা ব্যবহার হয়। তো সুতরাং চেষ্টা করবেন এই কার্টেসি গুরুত্ব মেনটেন করার জন্য, তাহলে আপনাদের এখানে অনেকটাই জীবন সহজ হয়ে যাবে। এবং একই সাথে সাথে আপনারা কিন্তু যে বিষয়টি আপনাদের আমাদের দেশকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন, কেননা আমরা সর্বোপরি কিন্তু বাংলাদেশি এবং বাংলাদেশ নামটা কিন্তু সামনে আসবে আপনার অসৌজন্যমূলক আচরণের জন্য। ধন্যবাদ সবাইকে।